বউ ছেড়ে চলে গেছে এমন ছেলে বিয়ে করার থেকে বউ মরে গেছে এমন ছেলে বিয়ে করা হাজার গুণে ভালো, কারণ কোনো মেয়ে নিজের হাতে সাজানো গোছানো সংসার শখে ছেড়ে যায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। একটা মেয়ে সংসারে সব থেকে বড় দায়িত্ব থাকে রান্নাঘরে কি রান্না করবে, কারণ সে তো আর একদিন রান্না করবে না, প্রতিদিনই তাকে রান্না করতে হবে। তাই প্রতিদিনের কথা চিন্তা করে কিন্তু এক একটা দিন রান্না করে পার করতে হয়। যারা টেবিলে পরিবেশন করে দেওয়ার পর খাবারটা খায় তারা আসলে বোঝে না যে রান্নাঘরে কতটা টেনশন নিয়ে রান্না করতে হয়। কারণ আজকে রান্না করব, আজকে খাবারটা শেষ করব, কালকেও কিন্তু আমাকেই রান্না করে দিতে হবে। তাই সব কিছু মিলিয়ে কিন্তু রান্নাঘরে চিন্তা করে রান্না করতে হয়। তাই সকাল থেকে আজকে আমি ভাবতেছিলাম কি রান্না করব, রান্নার কিছু ছিলই না তেমন ফ্রিজে। তাই অল্প একটু ফ্রিজ খুঁজে খুঁজে গোশ পেয়েছি, এটাতে তো আর হবে না দুপুরবেলা। তাই ভাবলাম কিভাবে কি রান্না করা যায়, এতটুকু গোশ দিয়ে কিভাবে আজকে দিনটা পার করা যায়, দুপুরটা পার করা যায় বিশেষ করে। তাই ভাবতে ভাবতে কিন্তু আমি গোশটা প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর কিছু বেশ পরিমাণে আলু কাইটা নিয়েছি, নতুন আলু, কারণ আজকে আমি আলু তরকারি রান্না করব। তার মাঝে যদি একটু গোশ দিই তাহলে দেখা যাচ্ছে কি সে খাবারটা একটু মজা হবে, আর খাবারটা কিন্তু খুব মজা করে সবাই খাবে। কারণ একটা গোশের কিন্তু ভালো একটা সুন্দর ঘ্রাণ থাকবে, তার মধ্যে আলু, নতুন আলু তরকারি, শীতের মধ্যে কিন্তু নতুন আলু তরকারি বেশ ভালোই লাগে। এই চিন্তা করে কিন্তু আমি রান্নাটা আজকে শুরু করছি আর বসাই দিছি কিন্তু রান্নাটা। তারপর কিন্তু আমি ভালো করে গোশটা রান্না করছি, রান্না করে কিন্তু দুপুরটা ভালোই সবাই মজা করে জমজমাট করে খাওয়া দাওয়া শেষ করছি। পরে খাওয়া দাওয়ার পরে আমি কিছু পরিমাণ ডাল ভিজিয়ে রাখছিলাম, কারণ আগে থেকে আমি চিন্তা করে রাখছিলাম আজকে সন্ধ্যায় কিছু পেঁয়াজও বানাবো, তার সাথে এক কাপ যদি দুধ চা থাকে তাহলে তো শীতের সন্ধ্যা একদম জমেই যায়। এই ভাবনা সেই কাজ। ডালগুলো কিন্তু আমি একটু আস্তে আস্তে রেখে ব্লেন্ড করে নিয়েছি। তারপর কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, হলুদ, লবণ, একটু মরিচের গুঁড়া আর হচ্ছে একটু জিরা পাউডার, এগুলো দিয়ে কিন্তু আমি ডালটা সুন্দর করে মাখাই। তারপর পেঁয়াজগুলো কিন্তু ভাজবো, আর পেঁয়াজও ভাজবো। আর পাশের চুলে কিন্তু আমি চা বসাই দিছি, কারণ আমি চাচ্ছিলাম একদম গরম গরম পেঁয়াজও খাবো আর পাশাপাশি চাটাও খাবো। এই জন্য আমি দেখা যাচ্ছে চাও হয়ে যাবে, আর পেঁয়াজটা ভাজার পর কিছু লোকদের আমি আগেই দিয়ে দেবো, তারপর কিন্তু শেষে আমি একদম গরম গরম পেঁয়াজু আর চা দিয়ে কিন্তু আজকে সন্ধ্যা পার করবো। আর আপনাদের সাথে পেঁয়াজু ভাজতে ভাজতে কিছু কথা শেয়ার করি। ছেড়ে চলে যাওয়া ছেলেকে বিয়ে করার থেকে বউ মরে যাওয়া ছেলেকে বিয়ে করা হাজার গুণে ভালো, এই কথা বলাটার কারণ কি জানেন? কারণ কোনো মেয়েই তার শখের সংসারটাকে শুধু শুধু ছেড়ে চলে যেতে চায় না। শখের সংসার সাজাতে কিন্তু ভালোবাসার দরকার হয়, যেখানে ভালোবাসা থাকে না সেখানে কিন্তু সংসারই সাজানো যায় না। আর সেই সংসার সাজানোর পর কি চলে যাওয়া কি খুবই সহজ? সহজ না, কারণ সেই সংসারে তার সম্পূর্ণ ভালোবাসা ছিল। আমি একটা মেয়ে হয়ে বলছি, এই সংসার কিন্তু আমি খুব ভালোবেসে শখ করে কিন্তু সাজিয়েছি। প্রত্যেকটা জিনিস আমার শখের থাকবে, প্রত্যেকটা কণায় কণায় আমার শখের ভালোবাসার ছোঁয়া থাকবে, কারণ আমার ভালোবাসা আছে বলেই তো আমি সুন্দর করে সংসারটা সাজাতে পেরেছি। সেই সংসার কি আমি খুব সহজে ছাড়তে চাবো? না। যখন তার শখের পুরুষটা তাকে অবহেলা করে, তাকে আঘাত করে, তাকে কষ্ট দেয়, তখন সে একদম নিরুপায় হয়ে এক সময় সে সংসারটা ছাড়তে বাধ্য হয়। এক প্রকার তাকে বাধ্য করা হয়, কারণ প্রত্যেকটা মেয়েই চায় তার সুখের সংসার আঁকড়ে সারা জীবন বাঁচতে চায়। কোনো মেয়েই তার সংসার ছেড়ে একাকিত্বভাবে বাঁচতে চায় না, কারণ শখের সংসারটা ধরে রাখতেও কিন্তু একটা কষ্টের ব্যাপার, বা হচ্ছে তার ভালোবাসা সব দিক থেকে কিন্তু তাকে ধরে রাখতে হয়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও সবার সাথে আবারও দেখা হবে। আর কেমন লাগছে ভিডিওটা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।